আসসালামু আলাইকুম। M.M boutiques and ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আপনাদেরকে আমি প্রতিদিনই একটা করে ভিডিও দেই, তবে মাঝখানে বড় ভিডিও কয়দিন দিতে পারিনি, খুবই কাজের ব্যস্ততা ছিল। আর আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা ভিডিও রেডি করে রেখেছি, তো সেই ভিডিওটা আমি আপনাদেরকে দিব। তো এটা হচ্ছে প্রাইড কাপড়ের ওড়না। আমি এর জামাটা এসেছিল তখন আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, এই ওড়নার সাথে যে জামাটা ছিল সেটা, সেগুলোর কিন্তু কাজ কমপ্লিট হয়নি। তো এখন কিন্তু ওড়নাটাও উঠে চলে এসেছে, এখনও ওয়াশ করা হয়নি, আয়রন করা হয়নি। ওয়াশ করা আর আয়রন করার কমপ্লিট হলে এই ড্রেসটা অনেক সুন্দর দেখাবে। এটা প্রাইডে কাপড়। আর এই ফাঁকে আমি এই ড্রেসটা উঠে এসেছে, আর আমিও কিছু সুতা আর কিছু চেন বাচ্চাদের ফ্রক বানানোর জন্যে কিছু নিয়ে এসেছি, আর সাথে একটা থান কাপড়ও নিয়ে এসেছি। এটা কিন্তু অরবিট ভয়েল, আর অরবিট ভয়েলের রং কখনো যায় না, সেজন্য এই থানটা আমি নিয়ে এসেছি। এই থানটার কিছু কাজ আছে। যখন আপনারা একটা থান কিনে নিয়ে আসবেন, একটা থানে কিন্তু 20 গজ কাপড় থাকে। আর 20 গজ কাপড় যখন একসাথে একটা থান কিনবেন তখন কিন্তু দামটা একটু কম পড়বে। আপনারা হিসাব করে দেখবেন বাজারে অরবিট ভয়েল 90 টাকা 85 টাকা গজ পড়ে, কিন্তু যখন আপনি এই থান একসাথে কিনবেন তখন আপনার একটু কম পড়বে, 1350 থেকে 1370 টাকার ভিতরে হয়ে যাবে। দামটাও আমি বলে দিলাম, যে কোনো একটা ভালো দোকানে গিয়ে দেখবেন। আর সুইয়ের তো দরকার হয়, সুই তো সব সময় লাগে। এই কাজ করতে হলে আপনাকে সুই অবশ্যই লাগবে, সুই সুতা সব কিছুই লাগে। আর আমি অনেক বেশি বেশি করে সুই সুতা নিয়ে এসেছি। তো এগুলো আমার মেয়ে আবার এর উপরে উঠিয়ে দিল, সে কারণে আমি কিন্তু আপনাদেরকে একটু দেখিয়েও দিলাম। আমি যখন এই ড্রেসটা ইয়ে করেছি, ওপেন করেছি যে আমি এখন ভিডিও করব, তখনই কিন্তু সেগুলো যেগুলো নিয়ে এসেছি বাজার থেকে, সুতার দোকান থেকে, সেগুলো আমার মেয়ে আবার উপরে নিয়ে এসে দিয়েছে। সে কারণেই আমিও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো যাই হোক, এটা কিন্তু একটা প্রাইড কাপড়, কারণ ভয়েল কাপড়েরও কাজ আছে, সে কারণে ভয়েল থানটা নিয়ে আসলাম। আর আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু প্রাইড কাপড়। প্রাইড কাপড় কিন্তু চড়া প্রচুর পরিমাণে হয়, 45 ইঞ্চি পর্যন্ত চড়া থাকে, কিন্তু এগুলোতে কাজ করে আমরা শেষ পর্যন্ত চড়াটা 40 ইঞ্চি পর্যন্ত রাখি। 40 ইঞ্চি পর্যন্ত রাখলেই অনেক ইয়ে হয়, চড়া হয়। তো 40 ইঞ্চির উপরে কখনো আমরা দেই না বা কেউই দিতে চায় না। যেটুকুন থাকে 4 ইঞ্চি, সেগুলো কিন্তু পাইপিং মারার জন্য কেটে রাখা হয়। আপনারাও কিন্তু পাইপিনের কাপড় কোথা থেকে বের করবেন সেটা কিন্তু একটা কথার কথা। তো পাইপিনের কাপড় কোথাও পাবেন না, সে কারণে এরকম ওড়না যখন তৈরি করবেন তখন এক সাইড থেকে 4 ইঞ্চি বের করে নেবেন, তখন অন্য ইয়েতে আপনি সেটা পাইপিং হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমি যেই ড্রেসটা দেখিয়েছিলাম সেটারই কিন্তু ওড়না এটা। আর এটার চড়া যে আছে 40 ইঞ্চি সেটা আমি বললাম। আর এটার লং কিন্তু আছে 90 ইঞ্চি। এটা সুন্দর একটা কাঁঠালি কালার। আমি বুঝতে পারছি না যে আসলে ক্যামেরাতে কেমন কালার আসছে, আমার ক্যামেরাও তেমন ভালো না। যাই হোক, যা আমার হাতের কাছে আছে সেটা দিয়েই আমি ভিডিও বানাই। আপনাদের যদি এই ভিডিওগুলোই ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিবেন। আর যদি আমাদের এই চ্যানেলের সাথে থেকে কিছু আপনারা শিখতে পারেন, ভিডিওগুলো ভালো লাগে, অনেক ভালো লাগে, তাহলে আমাদেরকে কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এটা কিন্তু সুন্দর কাঁঠালি কালার, আমি বলেছি কাঁঠালি কালার। আর এই বড় বড় ফুল দেওয়া আছে। এটার জামাতে যেরকম কাজ দেওয়া আছে, ওড়নাতে কিন্তু আরও বেশি কাজ দেওয়া আছে। ওড়নাতে প্রচুর পরিমাণে কাজ। আপনারা হয়তোবা সামনাসামনি দেখলে বুঝতে পারতেন যে এটাতে কতটুকু কাজ আছে। আর আমি ঠিকঠাক আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ জায়গাটা একটু ছোট, ছোট জায়গাতে, তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওড়নার দুইটা সাইডে কিন্তু এইরকম চওড়া করে কাজ দেওয়া আছে। দুইটা সাইডে এরকম চড়া করে কাজ দেওয়া আছে জন্যে মাঝখানে কিন্তু জায়গাটা অনেকটাই কমে গেছে। আর মাঝখানে জায়গাটা কমে গেছে সে কারণেই কিন্তু এরকম অল্প অল্প কাজ দেওয়া আছে মাঝখানে। তো এই ওড়নাটার যেই পরিমাণে কাজ দেওয়া আছে, হিউজ পরিমাণে কাজ দেওয়া আছে। দুইটা পার্ট যদি আমি একসাথে আপনাকে ঝুলিয়ে দেখাতে পারতাম তাহলে আপনি বুঝতে পারতেন এই ড্রেস, এই ওড়নাটাতে কি পরিমাণে কাজ দেওয়া আছে। আর আমরা সবসময় চাই যে একটু বেশি কাজ দিতে, তবে অনেকেই আবার চায় যে একটু কম পরিমাণে কাজ দেন, হালকা কাজ দেন, কিন্তু হালকা কাজের মধ্যে সুন্দর হতে হবে, এইরকমেও অর্ডার আমাদের কাছে আসে। তো তখন কিন্তু সেই হিসাবে আমরা তৈরি করি ড্রেস। ডিজাইনগুলো অবশ্য কাস্টমারে সিলেক্ট করে, আর আমার ডিজাইন কাস্টমার সিলেক্ট করে বলতে প্রথমে যেই ডিজাইনটা আমরা নিজের হাতে তৈরি করি, সেই ডিজাইনগুলোরই কিন্তু আমরা কাজ করে থাকি। তো সেই সব ডিজাইনের ভিতর থেকেই চয়েস করে তারপরে আমাকে বলে যে এই রকম ডিজাইনের উপরে এই কাপড় এই রকম ডিজাইন হবে, আপনারা দিতে পারবেন কি না। এভাবেই কিন্তু অর্ডার আসে। তো আমি এখন দেখাচ্ছি আপনাকে এই পাশ এত চড়া করে দুই সাইডে কাজ দেওয়া আছে যে জামার চাইতেও ডবল কাজ হয়ে গেছে এই ওড়নাতে, এত পরিমাণে কাজ হয়েছে। আর এই সেলাইটাও কিন্তু অসাধারণ সুন্দর দেখতে হয়, সব সময় এই সেলাইটা সুন্দর হয়। এই সেলাই করলে কিন্তু চোখে ধরার মতো হয়। সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে এই কাজগুলো করা হয়েছে। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে। সবসময় আমি বলি যে আমার কাছে সুন্দর লাগছে, তাই বলে আপনাদের কাছেও সুন্দর লাগবে এরকম কোনো কথা নেই। তবে আমি আশা করি যে আমাদের নিজস্ব যেগুলো ডিজাইন, আমরা নিজেরা যেই ডিজাইনগুলো বানাই, আমরা চাই সবসময় অন্যের চাইতে একটু আলাদা হোক। আমার ড্রেস সেল হোক বা না হোক, কিন্তু অন্যের চাইতে আমারগুলো একটু আলাদা হতে হবে। আর আশা করি সে কারণেই কাস্টমার আপুদের, খালাদের, চাচিদের আমার ড্রেসগুলো একটু বেশি পছন্দ হয়। আরও নতুন নতুন ড্রেসগুলো সামনে আসবে বা কিভাবে আমরা কাজ করব সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই ড্রেসটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে আমাকে ভুলবেন না। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। বেল বাটনটা অন করে দিলে আমি যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আগামী ভিডিও না আসা পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকে আমি আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করব। আর আপনাদের নতুন নতুন ড্রেস দেখাবো। তো আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।